আসসালামু আলাইকুম। যারা নতুন বছর উপলক্ষে আইডি কার্ড বানাতে চাচ্ছেন এবং আইডি কার্ডের ফিতা প্রয়োজন হচ্ছে, আমি তাদের জন্য একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই আইডি কার্ডের ফিতা কয়েক ধরনের হয় এবং কিভাবে আপনার সাধ্যের মধ্যে কম খরচে বানাইলে আপনার জন্য সুবিধা হবে, সেই ধরনের একটা আইডি কার্ডের ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। সবাই আমার সাথে থাকবেন, ইনশাল্লাহ সব কিছুই তাহলে একটা ধারণা পাবেন। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন আইডি কার্ডের ফিতা, যেমন এই একটা আছে আইডি কার্ডের ফিতা। এইটা সাধারণত স্ক্রিন প্রিন্ট ফিতা, এক সাইডে লেখা থাকে। এটা কয়েকটা কালার আছে, লাল কালার, তারপর নীল, নেভি ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালার, তারপর আপনার আছে কমলা কালার, সবুজ কালার, এরকম কয়েকটা কালার আছে। আর এটা খুব মোটামুটি কম দামের মধ্যে এটা অনেকেই ব্যবহার করে, মানে অল্প এক বছর ছয় মাসের জন্য অনেকে এগুলো ব্যবহার করে। এটা স্ক্রিন প্রিন্ট ফিতা, দেড় সেন্টিমিটার পাশ, এটার মধ্যে এক সেন্টিমিটার হয়, একদম ওটা একটা বেশি চিকন হয়, আবার আছে দুই সেন্টিমিটার হয়, যার যেটা দরকার। তবে কমনভাবে বেশিরভাগ সবাই এই এই যে সাইজটা, এটা হচ্ছে দেড় সেন্টিমিটার পাশ, এইটাই নিয়ে থাকে। তারপর আছে ডিজিটাল ফিতা, এটাও দেড় সেন্টিমিটার ডিজিটাল ফিতা। এই ফিতার সুবিধা হইলো, বাড়তি একটা সুবিধা আছে, দুই পাশেই লেখা থাকে, একই ফিতা দুই পাশেই লেখা থাকে এবং লেখাগুলো স্পষ্ট, কখনোই উঠবে না। এই যেমন স্ক্রিন প্রিন্টে একটা সম্ভাবনা থাকে উঠে যায়, কিন্তু ওতে লোগো টোগো দেওয়া যায় না। এটা একদম ফোর কালার, অর্থাৎ যে কালার চান ওই কালারই আপনি দিতে পারবেন, যে ডিজাইন চান ওই ডিজাইনই দিতে পারবেন। এটা হচ্ছে মখমল জাতীয়, খুবই সফট এবং আরামদায়ক, কখনোই লেখাগুলো উঠবে না, আপনি ভিজাইলেও উঠবে না, কোনোভাবে ঘামে উঠবে না। এই জন্য এই ফিতাগুলো খুবই কোয়ালিটিফুল। আপনি যে লেখা দেখবেন দিতে চান ওই লেখাই দিতে পারবেন এবং ফিতার দুই পাশেই লেখা থাকবে। এবং এইটার হুকটা এই সাধারণত এই হুক ব্যবহার করে, আবার এর মধ্যে আরেকটা হুক আছে একটু ভালো হুক, যেমন এই এটাও দেড় সেন্টিমিটার ডিজিটাল ফিতা, জাস্ট কালার আলাদা, কালার যে যেটা নেয় আমরা ওইভাবেই লোগো সহ দিয়ে দিতে দিয়ে দিই, যেমন লোগো সহ আছে। তারপর এই যেমন এই একটা আছে ভালো হুক, এইটা একটু চ্যাপটা হুক মোটা, আবার এটা আছে একটু ওইটার থেকে একটু চিকন হুক, ডগ হুক। যে যেটা দিয়ে নেন এটা একটু প্রাইসটা বেশি পড়ে, এটা একটু প্রাইসটা কম পড়ে। দুটোই মজবুত আছে, এসব দুইটাই ব্যবহার উপযোগী, খুবই ভালো। এটা দেড় সেন্টিমিটার ডিজিটাল ফিতা, আর এটা হচ্ছে আপনার two centimetre, two centimetre digital ফিতা। এই ফিতাটা সাধারণত চ্যাপটা এবং অনেক সুন্দর কোয়ালিটি ফুল, মানে লেখাগুলো স্পষ্ট বড়, যেহেতু চ্যাপটা তো এজন্য লেখাগুলো ভালোভাবে ফুটে তোলা যায়, লোগোটাও আরো বড় হয়, মানে অর্থাৎ দুই পাশেই লেখা থাকবে, মানে যেভাবে চান ওইভাবেই পাবেন।
এটাও দুই সেন্টিমিটার ডিজিটাল ফিতা, যেভাবে চান এভাবেই পাবেন। এই যেমন এই একটা আছে মোটা, এটা দাদা হুকও কয়, মোটা হুক, এই হুকটা খুবই মজবুত। আর একটা হচ্ছে চিকন হুক, অনেকে দেখা যায় আপনার চিকন হুক দিয়ে আপনার বেশি দাম নিল, তাহলে আপনি ঠকবেন। এই মোটা হুক দেওয়া, এই যে যেমন একটা চিকন হুক আমার সামনে একটা আছে, এই এটা চিকন হুক, আর এটা মোটা হুক, এটা সহজে ভাঙে না, নষ্ট না, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, দেখতেও সুন্দর দেখা যায়। এই জন্য আপনারা দেখা যায় দুই সেন্টিমিটার ফিতা হইলেই হবে না, আপনার হুকটার উপর নির্ভর করবে ফিতাটার কোয়ালিটি কেমন, মানে ওইটা কতদিন ব্যবহার করতে পারবেন। এই হুকগুলো কোনোভাবেই কোনো কারণেই নষ্ট হয় না। আর এটা ডিজিটাল ফিতা, এছাড়াও বিভিন্ন ডিজাইন আছে, আপনি যে ডিজাইন চান আমরা ওই ডিজাইনই আমরা করে দিতে পারি, ঠিক আছে। এই মোটা হুক টু সেন্টিমিটার ডিজিটাল ফিতা, Doctor M A Wazed Mia, Textile Engineering College, Pirganj, Rangpur. এটা প্রতি বছর আমার থেকে করাই নাই, এই লেখাগুলো কখনোই উঠবে না। যাদের প্রয়োজন হয় ইনশাল্লাহ আমার সাথে শুধু ফিতা লাগে ফিতাও নিতে পারবেন, কভার যদি লাগে কভারও নিতে পারবেন। তিনটা যে আপনার একসাথে নিতে হবে তার কোনো কথা না, আপনি যেভাবে চান ওইভাবে নিতে পারবেন। এই যে টু সেন্টিমিটার ডিজিটাল ফিতা, এটা চিকন হুক, অর্থাৎ আপনার যেভাবে লাগে ওইভাবে নিতে পারবেন। তাহলে ফিতা আছে তিন ধরনের, আর স্ক্রিন প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট এবং আর একটা টু মানে চ্যাপ্টার ভালো হুক দিয়ে ডিজিটাল প্রিন্ট।